আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো আজকে আমরা একটু ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা এতদিন আপনাদের ওয়েল্ডিং এর অনেক ধরনের ওয়েল্ডিং এর থ্রি জি, ফোর জি বা টু জি অনেক ধরনের ভিডিও দিচ্ছি, কিন্তু কখনো আমরা যে মেশিনটা আসলে কাজ করি ওই মেশিন সম্পর্কে কখনো আসলে বলি নাই, বা আমাদের অনেক সময় স্টুডেন্টদেরও সমস্যা হয়, বা বিশেষ করে টিআইজির যে পার্টস এর যে পার্টস গুলো ড্যামেজ হয় ওই পার্টস গুলো যখন চেঞ্জ করতে যায় অনেক সময় তারাও অনেক সময় নাম জানে না। এর জন্য আমরা ভিডিওর মাধ্যমে আসলে আমরা স্টুডেন্টকেও শেখাবো বা আপনারাও দেখলেন। তো আজকে হলো টিআইজি পার্টস সম্পর্কে আমরা কথা বলবো। যেমন এটা হলো টিআইজি টর্চ, আসলে সম্পূর্ণ কমপ্লিট হইলে হলো কি টিআইজি টর্চ। তো এটা দেখেন বিভিন্ন পার্টস আছে, দেখেন বিভিন্ন পার্টস আছে। যেমন এটা হলো কন্টাক্ট সুইচ। তো ওই জায়গায় আসলে আমরা দেখি প্রথমত দুইটা তার বের হয়েছে এই জায়গায়। এই জায়গায় হলো একটা গ্যাস পাইপ আর একটা হলো কন্ট্রাক্ট তার। কারণ এই জায়গায় যখন আমরা সুইচটা চাপ দিব তখন ভিতরে থেকে কন্ট্রাক্ট হবে, তখন এদিক দিয়ে গ্যাসটা সাপ্লাই হবে। বা এই জায়গায় থেকে আর তিনের মাধ্যমে একটা হলো এই যে আমাদের যেমন পজিটিভে আছে, এটা হলো আর তিন কেবল, ঠিক আছে। এই জায়গায় যখন আর তিন কেবল হইতেছে, আর এই যে কন্ট্রাক্ট সুইচটা এটার মাধ্যমে আমাদের এই জায়গায় কারেন্ট সাপ্লাই হইতেছে, ঠিক আছে। তো তারপর আমাদের টিআইজি টর্চের মাথায় যেমন এই যে একটা সুইচ, এটার নাম হলো কন্ট্যাক্ট সুইচ, মানে এটা চাপ দিলে ওয়েল্ডিং হবে, এটা চাপ দিলে সাইডে দিলে অফ হয়ে যাবে, এটা আমরা সবাই জানি। তো ওই জায়গায় আছে একটা গ্যাস লেন্স বা হিট সেল বলে অনেকে, তো এই জায়গায় একটা আছে হিট সেল, এটা খোলা যায়, ঠিক আছে, ওটা তো দেখেন। তারপরে আছে আমাদের একটা কলেট, এটার নাম হলো কলেট, আর এটা হলো কলেট বডি, কারণ এটারে এই কলেটটা এটা প্রোটেক্ট করে। আর এই যে যে ফোঁটাগুলা দেখতেছেন এদিকে হলো গ্যাসটা সাপ্লাই হয়। আমাদের যখন এই গ্যাস পাইপ দিয়ে গ্যাস আসে তখন এই যে ফোঁটাগুলোর মাধ্যমে গ্যাসটা ছড়ায় যায়। যখন গ্যাসটা ছড়ায় তারপরে দেখাই দিচ্ছি, যেমন এটা হলো কলেট, এটা হলো কলেট বডি, তারপরে এটা হলো টাংস্টেন। অনেক সময় টাংস্টেন টাংস্টেন বলি, কিন্তু এটার উচ্চারণ হবে টাংস্টেন, টাংস্টেন। তারপরে দেখেন, আর এটা হলো লং ব্যাক ক্যাপ। আমরা অনেক সময় মনে করলেন যে এটার ভিতরে শর্ট ব্যাক ক্যাপ আছে, যদি আমরা ডিফিকাল্ট পজিশনে কখনো জব পাই বা একটা পাইপ থেকে একটা পাইপ ডিস্টেন্স কম থাকে তখন আমরা শর্ট ব্যাক ক্যাপ লাগাই। তো এই জায়গায় যেহেতু আমরা ফ্রি জায়গায় কাজ শিখতেছি ট্রেনিং অবস্থায়, কারণ যখন শর্ট ক্যাপ নিব তখন টান স্টিল দেওয়া আমাদের ছোট লাগে, তো ছোট টান স্টিল ধার দিতে ও স্টুডেন্টদের কষ্ট হয়, সেই জন্য আমরা লং ব্যাক ক্যাপ লাগাইছি। এটা হলো ব্যাক ক্যাপ।
আর এটা হলো সিরামিক কাপ। তো দুইটা জিনিস মাথার ভিতরে রাখতে হইব, অনেকে ক্যাপ কাপ এলোমেলো করে ফেলা। এটা যেহেতু উপরে, আমরা মাথায় যেহেতু ক্যাপ পরি ওটার নাম হবে ক্যাপ। আর এটা যেহেতু নিচে, আমরা অনেক সময় চা খাই না, এরকম একটা দেখেন ফোঁটা আছে, এর জন্য এর জন্য এটার নাম হবে কাপ। দুইটা দুই জিনিস, এটা হলো ক্যাপ আর এটা হলো কাপ। তো এই যে দেখেন এই যে যে ফোঁটাগুলো আছে, কারণ এদিক দিয়ে যখন আমি টান স্টিলটা ঢোকাইছি, কলেরটা চাপ দিছি, এটা টাইট দিছি, তখন ওই জায়গায় বন্ধ হয়ে গেছে, কিন্তু গ্যাসটা সাপ্লাই হবে এই ফোঁটাগুলা দিয়ে। যখন এই সিরামিক ক্যাপটা লাগাবো তখন এই ফোঁটাগুলা দিয়ে যখন গ্যাসটা বের হবে তখন এই যে এই জায়গা দিয়ে সম্পূর্ণ জায়গা দিয়ে রাউন্ডে সাপ্লাই দিবে, এই গ্যাসটা এইভাবে বের হয়ে এইভাবে ছড়াই দেবে। তখন ওয়েল্ডিং দেওয়া মানে ফিউশন করতে খুব আমাদের হেল্পফুল হবে। এর জন্য ছিদ্রগুলো কিন্তু জায়গায় জায়গায়। তো আসলে টিআইজি পার্ট সম্পর্কে মোটামুটি আপনারা জানলেন যে কোনটার কি নাম, কারণ আমাদের দেখেন কলেট, বিশেষ করে কলেট আবার দেখাই, বিশেষ করে এটা হলো কলেট। তো এই কলেটটা বেশি নষ্ট হয়। কেন বেশি নষ্ট হয়? এই জায়গায় মনে করেন যে আমরা বেশিরভাগ নতুন স্টুডেন্ট, কারণ এই জায়গায় আমরা সব নতুন স্টুডেন্টদেরকেই কাজ শেখাই, জিরো লেভেল থেকে আপার লেভেল পর্যন্ত আমরা কাজ শেখাই। তো প্রথম অবস্থায় ওরা টান স্টিল কি করে, বারবার বাধাই দেয়। টান স্টিল যখন বারবার বাধাই দেয় তখন প্রেসার পড়ে এইটাই, তখন মনে করেন যে টান স্টিল বাধাই দিয়ে খোলানোর চেষ্টা করে, তারপরে পাওয়ারটা বুঝে না, এক জায়গায় বারবার অনেকক্ষণ ওয়েট করে, তখন হিটে এই টান স্টিল যে কলেটটা কি হয়, নষ্ট হয়ে যায়। তো এটা আসলে সবসময় নষ্ট হবে, যখন আমরা প্রকৃত একটা ওয়েল্ডার বানাবো তখনও নষ্ট হবে, কিন্তু কম, এখন একটু বেশি হবে। তো এই কলেটটার নাম জানাটা খুবই জরুরি দরকার। অনেকজনে বলে যে এরা স্যার পিন দেন, অনেকে যে এরা বিভিন্ন নামে ডাকে, কিন্তু এটার নাম হলো কলেট আর ওটা কলেট বডি। তো সবারই মোটামুটি আমরা পার্টসের নামগুলা মোটামুটি আপনাদেরকে জানাইলাম। তো দেখেন এ জায়গায় যেহেতু আট তিন আছে, আর এ জায়গাতে আমাদের গ্যাস গ্যাস সেটআপটাও দেখাই দেই, দেখি চাপ দেন। দেখেন তো মেশিনের পার্টসের পাশাপাশি আমাদের গ্যাসটাও সম্পর্কে জানা দরকার যে আসলে আমরা ওয়েল্ডিং করতে হলে গ্যাসটা আসলে আমরা কতটুকু রাখবো। তো সুইচটা চাপ দাও। তো এই জায়গায় দেখেন লেখা আছে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, মানে পঁচিশ মানে একদম ওভার। তো আমাদের এই জায়গায় সর্বনিম্ন দশ বা পনেরো, দশ থেকে পনেরো এর মধ্যে রাখলে আমাদের ওয়েল্ডিং এর ফিউশন অনেক সুন্দর হবে। যদি আমরা গ্যাসের পরিমাণ বেশি দেই তখন এই গ্যাসের সাথে সাথে এই জায়গায় ময়লা জমে যাবে, ময়লা জমে ওয়েল্ডিংটা নষ্ট হয়ে যাবে। আর যখন গ্যাসের পরিমাণটা আমরা কম দিব তখন মনে করেন যে এই জায়গায় দেখা যায় কি পিন হোল পড়বে, পরোসিটি পড়বে, কারণ গ্যাসের জন্য ওয়েল্ডিং অনেক সময় খারাপ হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। তো টিআইজি টর্চের পার্টসের যে নামগুলো আপনাদেরকে বললাম, অবশ্যই চেষ্টা করবেন এগুলা ভালোভাবে বোঝার জন্য বা জানার জন্য, যেন একটা জায়গায় কাজ শিখতে আসলে আপনার অনেক সুবিধা হয় একটা একটা জিনিস নাম জানলে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।